অর্চির জাদুকরী বাগান। একদিন অর্চি তার দাদির রঙিন বাগানে খেলছিল। সোনালি আলোতে ফুল আর প্রজাপতিরা নাচছিল। খেলতে খেলতে অর্চি ক্লান্ত হয়ে বেঞ্চে বসল। সূর্য ডুবে যাচ্ছে, জোনাকিরা জ্বলতে শুরু করেছে। অর্চির চোখ খুলে গেল। বাগান জাদুর মতো পরিবর্তিত হয়ে গেছে। সূর্যমুখীফুল মিষ্টি হাসি দিয়ে অর্চির দিকে ঝুঁকল। অন্য ফুলগুলো নড়াচড়া করতে শুরু করল। অর্চি আনন্দে উঠে দাঁড়াল। টমেটো গাছ নাচছে, গাজর লাফাচ্ছে। হঠাৎ বাগানের জাদুকরী আলো নিভতে শুরু করল। গাছগুলো চিন্তিত হয়ে পড়ল। বাগানের মাঝে একটি স্ফটিক রত্নের আলো নিভে যাচ্ছে। অর্চি বুঝতে পারল, এখানেই সমস্যা। অর্চি সাহসের সাথে স্ফটিকের কাছে গেল। সূর্যমুখী ইশারায় দেখিয়ে দিল কি করতে হবে। জাদুর পানির পাত্র নিয়ে অর্চি সব গাছে পানি দিল। বাগানের স্ফটিক আবার চলে উঠল।
এখন বাগানটি আগের চেয়েও সুন্দর। অর্চি এখন সবার সাথে আনন্দে নাচছে এবং উৎসব করছে।
আজ এখানেই বিদায়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।